দিয়েছেন একটা যে ভাই, কাঁচেরকোল ইউনিয়নের দুটো মেয়ে তারা ভর্তি হয়েছে কিন্তু বই কিনতে পারতেছে না, বই কিনতে পারতেছে না। ভাই, আপনি একটু দেখবেন, কারণ আমাদের একটা সংগঠন অবিরাম উন্নয়নে বাংলাদেশ ৬ নং সারুটিয়া ইউনিয়নে ব্যাপকভাবে কাজ করে আসছেন এবং যেখানে যে প্রয়োজন সেই প্রয়োজনে আমরা এগিয়ে যাই। তো আরণ্যক ভাইয়ের মেসেজ ওইভাবে রয়েছে, আমি বারবার দেখছি আর ভাবছি এই নিরীহ মানুষটার উপরে এইভাবে পূর্ব পরিকল্পিত শত্রুতার জের ধরে তাকে এইভাবে অপঘাত করা হলো। এর সুষ্ঠু বিচার চাই, এর সুষ্ঠু বিচার চাই। এবং শৈলকুপার ইতিহাসে সভ্য সমাজ যদি প্রতিষ্ঠিত করতে হয়, সভ্য সমাজের ইতিহাস যদি টিকিয়ে রাখতে হয়, শৈলকুপাতে আলমগীর অরণ্য ভাইয়ের বিচার না হলে আমি বলবো ঢাকার বুকে কোথায় যদি সভ্য সমাজের ভূমিষ্ঠগত রোধ হয়েছে, তাহলে শৈলকুপার ইতিহাস ভূমিষ্ঠগত রোধ হয়েছে, শৈলকুপার ইতিহাস না থাকাই ভালো। এবং এর সাথে বলবো, ঝিনাইদহ জেলা নয়, আমরা শৈলকুপায় আলমগীর অরণ্য ভাইয়ের বিচার না হলে আমরা আর ঝিনাইদহ জেলার অন্তর্গত থাকতে চাই না। বারবার ঝিনাইদহ জেলার মানুষ এইভাবে অপঘাতগ্রস্ত হবে, ন্যায় বিচার হবে না। এর জন্য আমরা প্রয়োজন আবার মানববন্ধন করবো। আমরা কুষ্টিয়া জেলার অন্তর্গত হতে দ্বিধাবোধ করবো না। আমরা এই সুষ্ঠু বিচার চাই। বারবার নিরীহ মানুষের উপর নির্যাতন আর প্রশাসন নির্বিচারে নির্বিকারে এই ভূমিকা পালন করবে, এটা হতে পারে না, পারে না, পারে না। সম্মানিত সুধী সমাজ, খুব কষ্টের বিষয় যে আলমগীর অরণ্য ভাইয়ের মতন একজন ভালো মানুষ, একজন সৎ মানুষ শৈলকুপার ইতিহাসে বিরল। শৈলকুপার ইতিহাস সাক্ষী দেয় যে শৈলকুপা তুমি আমাকে চিনতে হলে আলমগীর অরণ্য ভাইয়ের মতো মানুষকে তোমাকে চিনতে হবে। আজকে আমরা চিনতে পারিনি, আমরা চিনতে পারিনি যারা আলমগীর অরণ্য ভাইয়ের উপরে এই অন্যায় অত্যাচার, যারা স্টিম রোল চালিয়েছে, তাদের বয়স হাঁটুর বয়সী। কেন এই কিশোর গ্যাং বারবার যারা সুপ্রতিষ্ঠিত, যারা এই অর্থনীতি শৈলকুপা চাকা ঘুরায়, যারা এই শৈলকুপাকে সচল রাখে, তাদের উপরে এইভাবে হামলা ধামলা করবে আর প্রশাসন নির্বিচারে নির্বিকারে এটা সহ্য করবে, এটা হতে পারে না, পারে না, পারে না। সম্মানিত সুধী সমাজ, আমার আলমগীর অরণ্য ভাই হাসপাতালে কাতরাচ্ছেন, যন্ত্রণায় ভুগতেছেন, অথচ আজ আলমগীর অরণ্য ভাইয়ের যারা হত্যা চেষ্টা করেছেন তারা নির্বিচারে ঘুরে বেড়াচ্ছেন। এটা কোনো সুষ্ঠু সমাজের বৈশিষ্ট্য হতে পারে না। আপনারা দেখেন, এইভাবে যদি চলতে থাকে আমরাও বিপদগ্রস্ত হয়ে পড়বো, আমরা ওই ইউনিয়নে নিরাপত্তার চাদর খুঁজে পাবো না। আজকে আমি বারবার দেখেছি ৬ নং সারুটিয়া ইউনিয়নে আমরা যখন ভালো কাজ করতে গেছি, আমাদের উপরে হুমকি ধমকি, অন্যায় অত্যাচার, মিথ্যা অপবাদের ছাউনি দিয়ে আমাদেরকে ঢেকে ফেলার অপচেষ্টা অব্যাহত রাখা হয়েছে। কেন?
বাংলাদেশের ইতিহাসের সাথে শৈলকুপার ইতিহাস কেন মেলে না? একমাত্র বাংলাদেশের ইতিহাসের সাথে শৈলকুপা থানার ইতিহাস মেলে না। আমরা যখন পরিচয় দিই আমাদের বাসা শৈলকুপা, তখন একজন মানুষ শৈলকুপার কথা শুনে 10 হাত দূরে সরে যায়। কেন সরে যায়? ভালোবেসে তো মানুষ কাছে আসে, অবশ্যই ঘৃণা করে শৈলকুপার কথা শুনে মানুষ দূরে সরে যায়। আমি চাই শৈলকুপার ইতিহাসের গোড়াপত্তন করবেন। এমপি মহোদয়, আপনি আমাদের ওই সময় ম্যান্ডেট দিয়েছেন সন্ত্রাসীদের মোকাবেলা করা হবে। উপজেলা চেয়ারম্যানের কাছেও আমার দায়িত্বহীন ভাষায় বলবো, আপনি সুষ্ঠু বিচার দ্বারা অব্যাহত রাখার জন্য এই বিচার অতি দ্রুত কার্যকর।